আবারও murshidabad এর হরিহরপাড়ায় আগ্নেয়াস্ত্র সহ গ্রেফতার দুই যুবক। হরিহরপাড়ার শরীতলা মাঠ এলাকায় বেশ কয়েকজন দুষ্কৃতী একসঙ্গে জড়ো হয়েছিল। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে ওই এলাকায় হানা দেয়। সেখানে পুলিশ গেলে পুলিশের গাড়ি দেখে বাকিরা পালিয়ে গেলেও ধরা পড়ে যায় দুই যুবক। তাদেরকে জিজ্ঞাসাবাদ শুরু করে পুলিশ। উদ্ধার হয় একটি দেশি পিস্তল, এক রাউন্ড গুলি এবং একটি হাঁসুয়া। ধৃতদের বাড়ি হরিহরপাড়ার সরবপুর এলাকায় বলে পুলিশ সূত্রে খবর। বৃহস্পতিবার ধৃতদের পাঁচ দিনের পুলিশ হেফাজতের আবেদন চেয়ে আদালতে তোলা হয়। বাকিদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ, হরিহরপাড়া থানার পুলিশ। আবারও murshidabad এর হরিহরপাড়ায় আগ্নেয়াস্ত্র সহ গ্রেফতার দুই যুবক। হরিহরপাড়ার শরীতলা মাঠ এলাকায় বেশ কয়েকজন দুষ্কৃতী একসঙ্গে জড়ো হয়েছিল। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে ওই এলাকায় হানা দেয়। সেখানে পুলিশ গেলে পুলিশের গাড়ি দেখে বাকিরা পালিয়ে গেলেও ধরা পড়ে যায় দুই যুবক। তাদেরকে জিজ্ঞাসাবাদ শুরু করে পুলিশ। উদ্ধার হয় একটি দেশি পিস্তল, এক রাউন্ড গুলি এবং একটি হাঁসুয়া। ধৃতদের বাড়ি হরিহরপাড়ার সরবপুর এলাকায় বলে পুলিশ সূত্রে খবর। বৃহস্পতিবার ধৃতদের পাঁচ দিনের পুলিশ হেফাজতের আবেদন চেয়ে আদালতে তোলা হয়। বাকিদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ, হরিহরপাড়া থানার পুলিশ।